আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। সো তোমরা সবাই জানো যে সবাই solo vs squad খেলে, কিন্তু শুধুমাত্র আমি ছিলাম যে solo vs solo খেলতাম শুধু। তো আমি কি সবার থেকে খারাপ খেলি যে আমি solo vs solo খেলবো? আমি অবশ্যই সবার থেকে ভালো খেলি। আর solo vs squad খেলার সময় কি কি ঘটনা আমার সাথে ঘটছে সেই সকল ঘটনা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সো বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করি, কিন্তু তার আগে তোমাদের আমি অনেকদিন ধরে বলতেছি লাইক করো, সাবস্ক্রাইব করো, ভাই তোমরা কিছুই করতেছো না কেন? তাড়াতাড়ি গিয়ে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং ভিডিও দেখা শুরু করো। So let's enjoy the video. Hey guys, চলে আসলাম আরো একটা ম্যাচে solo vs squad এবং নেমে যাচ্ছি পিকে। সামনে পি নাইনটি পড়ে আছে, তার মানে এনিমিদের আজকে খবর আছে। সামনে অনেক এনিমি আছে। ওই তো এটা এ না, ওই দূরেরটার আগে মারি, হেড লাগছে কিন্তু মরে নাই। কিল চুরি করে দৌড়তে ভাই, কিল চুরি করে ফেলছি। সবসময় আমি কিল চুরি করবো, কারণ এটা আমার স্বভাব। যাই হোক, হেলথ কমে গেছে, প্রথমে হিল করবো তারপর যাবো। চলো আমার হেলথ ফুল করে চলে আসছি। সামনে তো এনিমি থাকার কথা, এনিমি পাইতেছি না। এই সামনে নি, ও ভাই দেখছো, এইভাবে অনলি রেড শট হবে, শুধু হেড শট। হেড শট ছাড়া কোনো কিল করবো না আজকে। solo vs squad সবাই ভাই solo vs squad খেলে, শুধু আমি খেলতাম না, শুধু solo vs solo খেলতাম। তাই ভাবলাম যে আমি কি কম প্রো নাকি, সবার থেকে তো আমিই ভালো প্রো। হ্যাঁ গাইস, সবার থেকে আমি ভালো খেলি, তো আমি কেন খেলবো না, তার জন্য চলে আসলাম। সামনে বেলুন, এটা ফাটিয়ে এমন নেই, কারণ আমার কাছে এমন নাই, এটার মধ্যে এমন পাওয়া যায় না, ও এমন পাওয়াই যায় না। আচ্ছা যাই হোক, আমরা এমন খুঁজতে থাকি, আশেপাশে হয়তো এমন আছে, তো চলো খুঁজতে থাকি। তো গাইস আমরা এমন নিয়ে চলে এসেছি, সামনে এনিমি খুঁজতেছি। এখন যদি এনিমি পাই তাহলে মারবো। এই সামনে এনিমি, ওয়ান ট্যাপ লাগে, এই তো কিরে মরলো না কে? মাত্র একশো ছেষট্টি। যাই হোক, আমরা এখান দিয়ে দৌড় দিয়ে মারবো। ও পাই, এই তো ঠিক আছে, নক করে ফেলছি। এখন আরেক তোর যে টিমমেট আছে ওটারে পাঠা, ওটারে নক করে তারপর ওয়াইপ আউট করে দিই। না, আমরা তো solo vs squad start দিয়েছি, তার মানে ও ছাড়া আরো তিনটে এনিমি আছে। যাই হোক, আমরা চলো খেলতে থাকি, দেখি এনিমি পাই কিনা। এনিমি পাওয়া যাইতেছে না, এতক্ষণ ধরে আমি এমও খুঁজলাম কিন্তু কোনো এনিমি পাইলাম না। চলো একটু এনিমি খুঁজে নেই, পাইলে তারপর ওকে মারি। গাইস আমি পুরো পিক খুঁজে ফেলছি, কোনো জায়গায় এনিমি নাই। তার জন্য ভাবলাম যে চলো আমরা গাড়ি নিয়ে চলে যাই, তারপর এনিমি খুঁজে পাই। এটা কোনো কথার মধ্যে পড়ে, পুরো পিক খুঁজলাম, একটা গাড়িও নাই। তো পুলিশের গাড়ি নিয়ে চলে যাইতেছি, এনিমিরা দেখে তো আমার এমনি ভয় পেয়ে যাবে। ও এত গাড়ির স্কিন আছে, পুলিশের গাড়ি আর নাই, ধরো। যাই হোক, আমরা গাড়ি নিয়ে এনিমি খুঁজবো। চলো দেখি সামনের দিকে যাই। তবে তো এনিমি থাকার কথা। ভাই কি রে, পুরো পিকে একটা এনিমি নাই। পিক থেকে মাত্র তিনটা কিল করলাম, এটা কোনো কথার মধ্যে পড়ে ভাই?
এদিকে এনিমি আসে কি, চলো দেখি যে। আহ এই পিছন দিকে মারলো মনে হলো, হ্যাঁ মারছি তো পিছন দিকে একটু। আমরা নেমে যাই, নেমে এদিক দিয়ে চলে যাই দেখি। আরে ভাই দৌড় দে, এনিমি নাকি? ও না এনিমি না, কয়েন। এখান থেকে ওই যে একটা এনিমি দেখা যাচ্ছে, দাঁড়া একটা ওয়ান ট্যাপ মেরে দিই তোকে। এই ওয়ান ট্যাপ, এই গুলি লাগে না, ওয়ান ট্যাপ কি লাগবে? হ্যাঁ ওয়ান ট্যাপ তো লাগবে, গুলি তো লাগবে, ওয়ান ট্যাপ লাগা লাগবে না তোর। ধরো কি রে ভাই, চলো আমরা একটু ওকে স্ট্র্যাটেজি খাটিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ওদেরকে মারবো। ওই দিক দিয়ে চলে আসতেছে, হ্যাঁ আসতেছে মনে হয়, এই তো এদিকে চলে আসছে, আমরা এদিকে যাবো। তারপরে এই তো মর শালা, ওয়ান ট্যাপ, ও এই ওয়ান ট্যাপ তো না মানে হেড হেড লাগছে। যাই হোক যাইছি, মর মর। ও ভাই বাচ্চি, একটুর জন্য বাচ্চি ভাই। যাই হোক আবার ও টিমমেট চলে আসছে, টিমমেট চলে আসছে, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আসবে আর আমি ওকে মারবো। মর মর মর, এই, এই তো, আরে ও নক হয় না এখনো ভাই, গুলি তো এই নকি হয় না রে, কি এটা কোনো কথার মধ্যে পারবে নক নক। ও ভাই শুনে অন হয়েছে, ও যাক ভাই নক হয়েছে ভাই, পাচ্ছি পাচ্ছি। আজকে তো চোদ্দটা বাজিয়ে দিছিল। ও ভাই যাক বাচ্চা যেহেতু ওকে ক্লিয়ার করে চলো আমি এদিকে যাই। কিন্তু ওর আরেকটা আরো দুইটা তো টিমমেট থাকার কথা, কিন্তু টিমমেট দেখতেছি না। তো আমরা একটু আগে যাইতে থাকি, দেখি যদি টিমমেট ওর পাই তাহলে মেরে ফেলবো। আজকে যেভাবে খেলাটা দিতেছি মনে হয় আজকে ভুইয়া করেই ফেলবো। আরে এরকম ভাই ভুইয়া একদম বিষয় না, প্রত্যেকটা ম্যাচে পাইবো। ও ও এনিমি এনিমি, ওর কি টিমমেট নাকি? রিভাইভ দিয়ে যেতেছে তো আমার টিমমেট ওয়াইপ আউট। আও ভাই just just full team wipe out. এই তো এভাবেই খেলা হবে আজকে। একটা টিম ওয়াইপ আউট করলাম, পিকেও প্রায় অনেকগুলো রে মেরে আসছি। সো প্যারা নাই, আজকে এভাবেই খেলবো। তো দেখি আমরা আশেপাশে তো কোনো এনিমি পাইতেছি না, একটু খোঁজাখুঁজি করি। লোট তো ফুল আছে কিন্তু এনিমি তো পাইতেছি না, এনিমি লাগবে। আশেপাশে কি কোনো এনিমি নাই? দেখতে পারতেছি না। এখানে কি এনিমি আছে নাকি? একটু ঝলকানি দেখলাম, হ্যাঁ আছে। এই তো শেষ, তুই তুই চিন্তা করিস না। এই তো মর, এই তো। ও ভাই তোর জন্য পাচ্ছি, কোথায় টেল আমারই মেরে ফেলতো। যাই হোক ভাই মরছে তো, তা তোর টিমমেট কই নিয়ে আয়, একসাথেই চালাবি দিতে ঘুরে আয়। ওর টিমমেট কি আর এখানে আসবে? আশেপাশে কোনো এনিমি নাই, ও কোথা থেকে যেন চলে আসছিল। ভাবতেছি যে আমরা গাড়ি নিয়ে চলে যাই, গাড়ি নিয়ে চলে যেয়ে সামনে যেয়ে লুট করি, চলো নাকি এখানেই থাকবো? গাইস বুঝতেছি না, তাই চলো গাড়ি নিয়ে চলেই যাই, এখানে আর থেকে লাভ নাই, কারণ এখানে আপাতত এনিমি নাই, জোন টোন ছুটে আসতেছে। চলো সামনে যেয়ে এনিমি খুঁজে আসি। চলে আসছি, এখানে তো অবশ্যই মনে হয় এনিমি আছে। এনিমি দেখতেছি মনে হইতেছে, হ্যাঁ হ্যাঁ মারতেছে আমারে, আমাকে মারতেছে, হ্যাঁ আমারই তো মারলো। হেলথ কম, মারতে পারবো কি এখান থেকে? পিছন তো আরো এনিমি আছে মনে হয়। হ্যাঁ পিছনে আরো এনিমি আছে। এখন আমি কি করবো? চলো আমরা ঘরের ভিতরে চলে যাই। হ্যাঁ ঘরের ভিতরে গেলে ভালো হবে, সেফ। আমরা উপরে যাব, উপরে যেয়ে চারদিক দিয়ে মারার চেষ্টা করব, মানে third party, fourth party, fifth party যা আছে সব করবো আজকে, কোনো ছাড় হবে না। মির্জাফরি যা আছে সব। এই তো এখান থেকে একটু মারবো। এনিমি কই? এদিকে তো গুলো, এই তো পাইছি। আ গুলি লাগ, গুলি লাগ, এই তো। আরে ভাই মরলো না, ওরা ফাইট করতেছে। আবার এইদিকে এনিমি, তার মানে এটারও মারবো। আরে ভাই আর একটা গুলি লাগলে মরতো, মারতে পারবো। আ গুলাল আটকে দিছে, ধরো। যাই হোক আমরা এদিক দিয়ে মারার চেষ্টা করি দেখি। আবার এদিক দিয়ে চলে যাব, এদিক দিয়ে যাওয়ার পরে তারপর আবার মারবো। এভাবে মারামারি চলবে আজকে শুধু। এই তো নিচে আসতেছে মনে হয়, আমরা সিঁড়ি এখানে যাই কারণ এনিমি চলে আসতেছে। উপরে আসলেই শুধু টোকা মারবো। এই তো দুইটা ঢুকে গেছে, এই দুইটা মনে হয় একই টিমের, একই টিমের, তাছাড়া ফাইট করতো। কিরে ভাই, ও ওই টিমই এই তো আসতেছে। এইবার খামার, এই তো। আরে ভাই নিচে নেমে গেল। ও ভাই চলো নিচে যাই, নিচে যাই, নিচে গিয়ে তারপর মারি। মারে আবার ব্রেন দিতেছে। এই তো আমার, ও ভাই নক হইছে, নক হইছে। আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে। হ্যাঁ এদিক দিয়ে চলে আসবো, তারপরে এদিক দিয়ে ঘুরে যেয়ে তারপর এখন ওকে সারপ্রাইজ দিয়ে মারবো। ও রিভাইভ দিয়ে দিছে, আ রিভাইভ দিয়ে দিছে বলে। আরে ভাই দুইটা বেঁচে গেছে। আরে ভাই সমস্যা নেই, ওর হেলথ কম, মর মর। এই তো আই, আরে ভাই মর, এদিকে হলো তাড়াতাড়ি কি হলো? ভাবছিলাম আজকে বুইয়া করবো, আরে মরে গেলাম। সো গাইস এই ছিল প্রথমবারের মতো solo vs squad খেলা ভিডিওটি। আশা করছি এনজয় করেছো। আর ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।